খুবই সাধারণ এই মাছের ঝোলের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো সরল পুঁটি বা সরপুঁটি মাছের টুকরোগুলো ভেজে নিচ্ছি। সর্ষের তেলে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি। এবার দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার আন্দাজ মতো নুন আর হলুদ মিশিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা আর আলু। এবার নুন আর হলুদ আলু আর সজনে ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে আলু আর সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এখানে যোগ করেছি ছোট দুই চামচ শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা বিউলি বা মাসকলাই ডালের গুঁড়ো। এটা আমি বড়ির পরিবর্তে ব্যবহার করি। এবার এটা আমি ভেজে নেব। কলাই ডাল ভাজার গুঁড়োটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ এখানে আমি দিয়ে দিলাম। হলুদটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। হলুদটা ভেজে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আমি আরও এক বাটি জল দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য একটু বেশি করে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সরপুঁটি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ঝোলটা খুব ভালো ফুটে গেছে আর সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাঙা আলু আর পাঁচফোড়ন ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।